مجيد. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাঝে মাঝে কিছু লোক কথা বলছেন যে আওয়াজটা আমার কানে আসছে, স্পেশালি ডান দিকে তোমরা কথা বলেছো, আমি কিন্তু কিচ্ছু বলি নাই, কিছু বলতেও চাই না, কারণ এই মাহফিলে আমি কাউকে ধমক দেওয়ার জন্য আসি নাই, এসেছি ভালোবাসা নেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, এটা আমার দায়িত্ব। এজন্য এমন কোনো কাজ করবেন না যে আমাকে উঁচু গলায় বলতে হয় যে এই চুপ করো, এই ডানে চাপো, এই কথা বলো না, এটা আমি চাই না। আমি চাই আপনারা পিন পতন নীরবতা আমাকে উপহার দিবেন। আজকে আপনারা কয়েক হাজার লোক মাহফিলে এসেছেন, আগামীকাল গাইবান্ধার এই মাহফিলটা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, রিলসে, টিকটকে পুরো বাংলাদেশে কোটি কোটি মানুষ আজকের এই মাহফিলটা দেখবে। আপনাদের কথার সাউন্ড যখন আমাকে দিবেন, ঠিক বেঠিক বলা, সুবহানাল্লাহ পড়া, আল্লাহু আকবার বলা, এটা এমন ভাবে আওয়াজ দিয়ে বলবেন যেন বরাবরের মতো প্রমাণ হয়ে যায় যে গাইবান্ধা কোনো কাপুরুষদের এলাকা নয়, গাইবান্ধা হচ্ছে বীর পুরুষদের একটা জেলা। এটা পুরো দেশকে প্রমাণ করে দিবেন, এক নাম্বার কথা। সেকেন্ড কথা হলো, আমার কিন্তু মাহফিল আর একটু আগে আসার কথা ছিল, কিন্তু রাস্তাটা আমি ভুল করে ভিন্ন রাস্তায় ঢুকেছি, যে রাস্তাটা ভাঙ্গা। আপনার ভলেন্টিয়ার্সরা সবাই জানে আপনাদের মাহফিলের রাস্তায় আমি ঢুকেছি এক্স্যাক্ট দশটার সময়। তো যেহেতু আমি একটু ফ্রেশ হতে পারি নাই, ওরা খুবই ভদ্র, আমাকে আদব দেখিয়ে বলছে হুজুরকে তাহলে আমরা রেখে গেলাম, আমরা মাহফিলে যাচ্ছি, হুজুর চলে আসবে একটু পরে। ওরা আমাকে রেখে আসছে। ওইটা ভুল হয়েছে, কারণ রাস্তা একটু প্যাঁচা প্যাঁচা, তো আমরা বুঝতে পারি নাই, ভুল রাস্তায় ঢুকে গেছি। এজন্য আনফরচুনেটলি দশ পাঁচ মিনিট লেট হয়ে গেছে। তবে আমার বিশ্বাস আজকের মাহফিল জাস্ট রাত বারোটা পর্যন্ত নয়, ফজর পর্যন্ত হলেও মনে হয় যুবকরা ওয়াজ শুনে ফজর নামাজ পড়ে বাসায় ফিরে যেত। এজন্য কেউ যদি উঠে যায় নিজ দায়িত্বে তাকে টান দিয়ে ধরে বসায় দিতে হবে। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? তাহলে পোস্টারটা একটু পড়ে নেই। পোস্টারটা পড়ার পরেই আমরা we will come to the main point ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম বিশ্বনাথপুর মোন্নাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উন্নয়ন প্রকল্পে আজকের এই বিশাল মাহফিল।
আজকের এই মাহফিলের সভাপতি রয়েছেন আলহাজ রাসেল কবির। উনি কি এসেছেন সভাপতি সাহেব? কে চলে গেছে? আচ্ছা। সহসভাপতি রয়েছেন আলহাজ গোলজার রহমান, সভাপতি সহসভাপতি অত্র মাদ্রাসা। উনি কি আছে? চলে গেছে। আচ্ছা, আছে। ও মাশাআল্লাহ, বসেন আমার আব্বাজান, বসেন আপনি, মাশাআল্লাহ। আরো রয়েছেন এই মাহফিলের সহসভাপতি জনাব Mohammad Shahin Mia, chairman Small Town Progress Foundation. উনি কি এসেছিলেন? ও মাশাআল্লাহ, আমার ভাই আমার ডান পাশে বসে আছে, আমার কলিজার টুকরা ভাইজান চেয়ারম্যান সাহেব। আমি দোয়া করি শাহিন মিয়াকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে। পড়েন সবাই আমিন। আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন জননেতা জনাব আলহাজ মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন। উনি সাবেক সংসদ সদস্য, বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী। প্রধান মেহমান আছেন জননেতা জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম সরকার, সাবেক জেলা আমির, গাইবান্ধা জেলা শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী। ওনারা দুইজন কি এসেছিলেন? একজন এসেছে আর একজন আসেন নাই। আচ্ছা, উভয়কে যেন আল্লাহ তাআলা দেশ এবং জাতির নেতৃত্ব দেওয়ার জন্য ইখলাসের সাথে কবুল করে। পড়েন সবাই যুবক ভাইরা, মুরব্বীরা, আমিন। বিশেষ করে যে ভাইয়ের নাম উল্লেখ না করলেই নয়, আমাদের প্রিন্সিপাল সাহেব, আমাদের মাথার তাজ, আমাদের প্রোগ্রামের আসল উদ্যোক্তা যিনি, যিনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ সাহেব। আমার ভাইজান কোথায়? মাদ্রাসায় গেছে মনে হয়। একটা প্রিন্সিপালের মাথায় যে কত দায়িত্ব, এটা আমি বলে আপনাকে বোঝাইতে পারবো না। কতটা চাপ, কতটা প্রেশার। ইভেন অনেক লোক তো বলেই দেয় যে আসিফ হুজুরকে দাওয়াত দেয় নাই, জাস্ট টাকা তোলার জন্য মিথ্যা প্রচার করছে, অনেকে বলেই দেয়। এত দায়িত্ব, এত চাপ সামলে তিনি আজকে এই প্রোগ্রামটাকে দায়িত্বের সাথে সম্পূর্ণ করতে পেরেছেন। আমি দোয়া করি, একটা দোয়া করব, দোয়া শেষ আমিন বলবেন, সোজা আমরা কোরআনের দিকে ঢুকে যাব। আমরা অতিরিক্ত রাত চাই না, কনস্ট্রাকটিভলি তাফসীর হবে এবং নামাজটা আমরা ফজরের জামাতের সঙ্গে সবাই মিলে পড়তে চাই। আমি দোয়া করে দেই এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা দিন রাত শ্রম দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, আজ আমরা সবাই যেমন এই কোরআনের বাগানে একসাথে বসতে পেরেছি, আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসেও একসাথে মেহমান হিসেবে কবুল করে। পড়েন সবাই আওয়াজ দিয়ে আমিন।
গোবিন্দগঞ্জবাসী, গাইবান্ধাবাসী, আমি এক থেকে তিন গুনব, এরই মাঝে মন, মস্তিষ্ক, brain, everything has to be highly active, সবকিছু যেন আপনার অ্যাক্টিভ হয়ে যায়। মন এখানে, কিন্তু আপনি ভাবছেন অন্য। মাজিদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মাঝে মাঝে কিছু লোক কথা বলছেন যে আওয়াজটা আমার কানে আসছে, স্পেশালি ডান দিকে তোমরা কথা বলেছো, আমি কিন্তু কিচ্ছু বলি নাই, কিছু বলতেও চাই না, কারণ এই মাহফিলে আমি কাউকে ধমক দেওয়ার জন্য আসি নাই, এসেছি ভালোবাসা নেওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, এটা আমার দায়িত্ব। এজন্য এমন কোনো কাজ করবেন না যে আমাকে উঁচু গলায় বলতে হয় যে এই চুপ করো, এই ডানে চাপো, এই কথা বলো না, এটা আমি চাই না। আমি চাই আপনারা পিন পতন নীরবতা আমাকে উপহার দিবেন। আজকে আপনারা কয়েক হাজার লোক মাহফিলে এসেছেন, আগামীকাল গাইবান্ধার এই মাহফিলটা ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, রিলসে, টিকটকে পুরো বাংলাদেশে কোটি কোটি মানুষ আজকের এই মাহফিলটা দেখবে। আপনাদের কথার সাউন্ড যখন আমাকে দিবেন, ঠিক বেঠিক বলা, সুবহানাল্লাহ পড়া, আল্লাহু আকবার বলা, এটা এমন ভাবে আওয়াজ দিয়ে বলবেন যেন বরাবরের মতো প্রমাণ হয়ে যায় যে গাইবান্ধা কোনো কাপুরুষদের এলাকা নয়, গাইবান্ধা হচ্ছে বীর পুরুষদের একটা জেলা। এটা পুরো দেশকে প্রমাণ করে দিবেন, এক নাম্বার কথা। সেকেন্ড কথা হলো, আমার কিন্তু মাহফিল আর একটু আগে আসার কথা ছিল, কিন্তু রাস্তাটা আমি ভুল করে ভিন্ন রাস্তায় ঢুকেছি, যে রাস্তাটা ভাঙ্গা। আপনার ভলেন্টিয়ার্সরা সবাই জানে আপনাদের মাহফিলের রাস্তায় আমি ঢুকেছি এক্স্যাক্ট দশটার সময়। তো যেহেতু আমি একটু ফ্রেশ হতে পারি নাই, ওরা খুবই ভদ্র, আমাকে আদব দেখিয়ে বলছে হুজুরকে তাহলে আমরা রেখে গেলাম, আমরা মাহফিলে যাচ্ছি, হুজুর চলে আসবে একটু পরে। ওরা আমাকে রেখে আসছে। ওইটা ভুল হয়েছে, কারণ রাস্তা একটু প্যাঁচা প্যাঁচা, তো আমরা বুঝতে পারি নাই, ভুল রাস্তায় ঢুকে গেছি, এজন্য আনফরচুনেটলি দশ পাঁচ মিনিট লেট হয়ে গেছে। তবে আমার বিশ্বাস আজকের মাহফিল জাস্ট রাত বারোটা পর্যন্ত নয়, ফজর পর্যন্ত হলেও মনে হয় যুবকরা ওয়াজ শুনে ফজরের নামাজ পড়ে বাসায় ফিরে যেত। এজন্য কেউ যদি উঠে যায় নিজ দায়িত্বে তাকে টান দিয়ে ধরে বসায় দিতে হবে। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? তাহলে পোস্টারটা একটু পড়ে নেই, পোস্টারটা পড়ার পরেই আমরা we will come to the main point ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম বিশ্বনাথপুর মুন্নাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উন্নয়ন প্রকল্পে আজকের এই বিশাল মাহফিল। আজকের এই মাহফিলের সভাপতি রয়েছেন আলহাজ রাসেল কবির। উনি কি এসেছেন সভাপতি সাহেব? কে চলে গেছে? আচ্ছা। সহসভাপতি রয়েছেন আলহাজ গোলজার রহমান, সভাপতি সহসভাপতি অত্র মাদ্রাসা। উনি কি আছে? চলে গেছে। আচ্ছা, আছে। ও মাশাআল্লাহ, বসেন আমার আব্বাজান, বসেন আপনি, মাশাআল্লাহ। আরো রয়েছেন এই মাহফিলের সহসভাপতি জনাব Mohammad Shahin Mia, chairman small town progress foundation. উনি কি এসেছিলেন? ও মাশাআল্লাহ, আমার ভাই আমার ডান পাশে বসে আছে, আমার কলিজার টুকরা ভাইজান চেয়ারম্যান সাহেব। আমি দোয়া করি শাহিন মিয়াকে আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করে। পড়েন সবাই আমিন। আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন জননেতা জনাব আলহাজ মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন। উনি সাবেক সংসদ সদস্য, বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী। প্রধান মেহমান আছেন জননেতা জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ আব্দুর রহিম সরকার, সাবেক জেলা আমির, গাইবান্ধা জেলা শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী। ওনারা দুইজন কি এসেছিলেন? একজন এসেছে, আর একজন আসেন নাই। আচ্ছা, উভয়কে যেন আল্লাহ তাআলা দেশ এবং জাতির নেতৃত্ব দেওয়ার জন্য ইখলাসের সাথে কবুল করে। পড়েন সবাই যুবক ভাইরা, মুরব্বীরা, আমিন। বিশেষ করে যে ভাইয়ের নাম উল্লেখ না করলেই নয়, আমাদের প্রিন্সিপাল সাহেব, আমাদের মাথার তাজ, আমাদের প্রোগ্রামের আসল উদ্যোক্তা যিনি, যিনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ সাহেব। আমার ভাইজান কোথায়? মাদ্রাসায় গেছে মনে হয়। একটা প্রিন্সিপালের মাথায় যে কত দায়িত্ব, এটা আমি বলে আপনাকে বোঝাইতে পারবো না। কতটা চাপ, কতটা প্রেশার। ইভেন অনেক লোক তো বলেই দেয় যে আসিফ হুজুরকে দাওয়াত দেয় নাই, জাস্ট টাকা তোলার জন্য মিথ্যা প্রচার করছে, অনেকে বলেই দেয়। এত দায়িত্ব, এত চাপ সামলে তিনি আজকে এই প্রোগ্রামটাকে দায়িত্বের সাথে সম্পূর্ণ করতে পেরেছেন। আমি দোয়া করি, একটা দোয়া করব, দোয়া শেষ আমিন বলবেন, সোজা আমরা কোরআনের দিকে ঢুকে যাব। আমরা অতিরিক্ত রাত চাই না, কনস্ট্রাকটিভলি তাফসীর হবে এবং নামাজটা আমরা ফজরের জামাতের সঙ্গে সবাই মিলে পড়তে চাই। আমি দোয়া করে দেই এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা দিন রাত শ্রম দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন। আজ আমরা সবাই যেমন এই কোরআনের বাগানে একসাথে বসতে পেরেছি, আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসেও একসাথে মেহমান হিসেবে কবুল করে। পড়েন সবাই আওয়াজ দিয়ে আমিন। গোবিন্দগঞ্জবাসী, গাইবান্ধাবাসী, আমি এক থেকে তিন গুনব, এরই মাঝে মন, মস্তিষ্ক, brain, everything has to be highly active, সবকিছু যেন আপনার অ্যাক্টিভ হয়ে যায়। মন এখানে, কিন্তু আপনি ভাবছেন অন্য।
আল্লাহ আমার মতো বেঈমান কেউ নাই। আল্লাহ তোমার দেওয়া সূর্যের আলো, তোমার দেওয়া চন্দ্রের আলো, আল্লাহ তোমার দেওয়া নিয়ামত পাওয়ার পরে তোমার ইবাদত করি নাই। ওরে যুবক, আজকে এই ময়দান থেকে মালিকের দরবারে তওবা করবি। ও দয়ার মালিক, আমি আর গুনাহ করব না, আমি আর নামাজ ছাড়ব না। ও আল্লাহ, আমি আর তোমার হুকুমের বাহিরে যাব না। ওরে যুবক, আল্লাহর গোলাম তওবা করে না। আল্লাহ তোমার ইবাদত করি না, আমি আমার মারে কষ্ট দিয়েছি, বাবারে কষ্ট দিয়েছি। আল্লাহ আমি আমার মা বাবারে কষ্ট দিব না, আমি আর কোনদিন নামাজ ছাড়ব না। আল্লাহ তোমার ইসলামের হুকুমের বাহিরে যাব না। ওরে যুবক ভাই, তওবার যদি খাঁটি নিয়ত হয়, অন্তরের মধ্যে মুনাফিকি যদি না হয়, তওবার নিয়তে দুইটা হাত আবার আল্লাহরে দেখায় দাও। কারা কারা রাজি? দুইটা হাত আল্লাহর দরবারে দেখায় দাও। আল্লাহ তাকায় দেখেন, আল্লাহ তোমার বান্দারা হাত তুলেছে, তুমি যুবকদের হাতগুলোকে কবুল করে নাও। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজে ওয়ালা দিনদার মুত্তাকি হিসাবে কবুল করে নাও। আল্লাহ বাবা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার মতো বেঈমান কেউ নাই। আল্লাহ তোমার দেওয়া সূর্যের আলো, তোমার দেওয়া চন্দ্রের আলো, আল্লাহ তোমার দেওয়া নিয়ামত পাওয়ার পরে তোমার ইবাদত করি নাই। ওরে যুবক, আজকে এই ময়দান থেকে মালিকের দরবারে তওবা করবি। ও দয়ার মালিক, আমি আর গুনাহ করব না, আমি আর নামাজ ছাড়ব না। ও আল্লাহ, আমি আর তোমার হুকুমের বাহিরে যাব না। ওরে যুবক, আল্লাহর গোলাম তওবা করে না।
আল্লাহ তোমার ইবাদত করি না, আমি আমার মারে কষ্ট দিয়েছি, বাবারে কষ্ট দিয়েছি, আল্লাহ আমি আমার বাবা মারে কষ্ট দিব না, আমি আর কোনদিন দাওয়াত ছাড়ব না, আল্লাহ তোমার ইসলামের হুকুমের বাহিরে যাব না। ওরে যুবক ভাই, তওবার যদি খাঁটি নিয়ত হয়, অন্তরের মধ্যে মুনাফিকি যদি না হয়, তওবার নিয়তে দুইটা হাত আবার আল্লাহরে দেখায় দাও। কারা কারা রাজি? দুইটা হাত আল্লাহর দরবারে দেখায় দাও। আল্লাহ তাকায় দেখেন, আল্লাহ তোমার বান্দারা হাত তুলেছে, তুমি যুবকদের হাতগুলোকে কবুল করে নাও। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা দিনদার মুত্তাকি হিসাবে কবুল করে নাও। আল্লাহ বাবা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
অপেক্ষা করছেন আসিফ হুজুরের ওয়াজ শোনার জন্য, এটা আমি বুঝতে পারছি। একটু সময় দেওয়া লাগবে, একটু স্পেস দেন, একটু সুযোগ দেন। চেঁচামেচি করলে আমাদের গাইবান্ধার বদনাম হবে। আমরা গাইবান্ধার বদনাম দেখতে চাই না, আমরা গাইবান্ধার সুনাম পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাই, ঠিক কিনা বলেন? একদমই সাউন্ড করবেন না, আমাকে স্পেস দেন, চান্স দেন, আমি সবকিছুকে অল্প সময়ের মধ্যে ঠিক করে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রথম কথা, এই সাউন্ড সিস্টেমের এই সাউন্ড দিয়ে যুবকদের ওয়াজ চলবে না, সাউন্ড ঠিক করতে হবে। কে আছে দায়িত্বে? কে আছে? হাত তোলো, ডানে না বামে আছে? সাউন্ড ক্লিয়ার করেন, বেস মোটা করেন। I repeat again, সাউন্ডের বেস মোটা কিন্তু ক্লিয়ার হতে হবে। কোন যুবকের কথা বুঝতে আজকের এই মাহফিলের সমস্যা হওয়া যাবে না আমার প্রিয় যুবক ভাইরা। এক নাম্বার কাজ শেষ। না, এই এই ছেলে, এই বসো। আশ্চর্য কথা, যে ক্যামেরায় আজীবন আমার ওয়াজ শোনা, সে ক্যামেরা নামবে কেন? সে ক্যামেরা তো উঠবে উপরের দিকে। স্টপ, থামো। অযথা চিল্লা চিল্লি, মারামারি, কেউ কোনো প্রকার আওয়াজ করবেন না। ক্যামেরাম্যান ক্যামেরা লাগিয়েছে, সুন্দর করে সেট আপ করে ওরা ওদের জায়গায় বসিয়ে যাবে। এবং এটা যে গাইবান্ধার মাটি ইসলামের ঘাঁটি, এটা মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশকে জানতে হবে আগামীকাল সকালবেলা। এই জন্য মিডিয়ার ভাইদেরকে চান্স দেন, ওরা আরবি খুতবার মাঝে সবকিছু ফিক্সড করে বসে যাবে। সাউন্ড কিন্তু এখনো এক পয়সাও ঠিক হয় নাই, অনেক বাজে সাউন্ড কিন্তু। আমি আবারও বলছি, আমি কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার পছন্দ করি না। সাউন্ড ঠিক করা লাগবে। আপনার সাউন্ড ঘ্যান ঘ্যান করছে, এটা কমান।
ঘ্যান ঘ্যান কমান, ক্লিয়ার করেন, বেস মোটা করেন। আরবি খুতবার মাঝে যেন সাউন্ড সিস্টেম ফুল ক্লিয়ার দেখতে পাই। আমি সালাম দিয়েছিলাম আগের বার, সালামের জবাবটা পারফেক্টলি আসে নাই, এই জন্য আমি আবার সালাম দিয়ে আমার আরবি খুতবাটা শুরু করতে চাই। আমার প্রিয় গাইবান্ধার গোবিন্দগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আপনার সবাই আমরা দেখতে পাচ্ছি, অবশ্য আমরা খেয়াল করছি প্রধান বক্তা কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবেন। ওনাকে প্রোটোকল দেওয়ার জন্য আমরা দেখছি আমাদের ভলেন্টিয়ার যারা আছে তারা ওনাকে আসার জন্য সুন্দর রাস্তা করে দেন। উনি এখনই কিছুক্ষণের মধ্যে মঞ্চে উঠে আসবেন, রাস্তাটা ফাঁকা করে দেন। আজকের এই ওয়াজ মাহফিলের যিনি প্রধান বক্তা মাওলানা আবরারুল হক আসিফ, মাওলানা আবরারুল হক আসিফ, উনি আমাদের এই মঞ্চে চলে আসবেন এবং আপনাদের আজকে কোরআন এবং হাদিস থেকে হাদিস থেকে আপনাদের চমৎকার
থেকে নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান অতিথির আগমন বিশ্বনাথপুরের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে। কি কি নাম এটার নাম? এটা এটা কি এটা কি? আব্দুল সামাদ, আব্দুল সামাদ আলী পাঁচশো টাকা। লিল্লাহি তাকবীর।
কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم
হ্যাঁ, আপনার সবাই আমরা দেখতে পাচ্ছি, অবশ্য আমরা খেয়াল করছি প্রধান বক্তা কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবেন। ওনাকে প্রোটোকল দেওয়ার জন্য আমরা দেখছি আমাদের ভলেন্টিয়ার যারা আছে তারা ওনাকে আসার জন্য সুন্দর রাস্তা করে দেন। উনি এখনই কিছুক্ষণের মধ্যে মঞ্চে উঠে আসবেন, রাস্তাটা ফাঁকা করে দেন। আজকের এই ওয়াজ মাহফিলের যিনি প্রধান বক্তা মাওলানা আবরারুল হক আসিফ, মাওলানা আবরারুল হক আসিফ, উনি আমাদের এই মঞ্চে চলে আসবেন এবং আপনাদের আজকে কোরআন এবং হাদিস থেকে হাদিস থেকে আপনাদের চমৎকার কথা দেখতে পাচ্ছেন। উনি চলে আসছে, আমাদের আবরারুল হক আসিফ ভাই, উনি কিন্তু চলে আসছে, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আপনারা জানেন। ওরা উনি চলে আসছে আমাদের মাঝে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসিফ ভাই চলে আসছেন। আমি সরাসরি ওনাকে আমি আমি দিয়ে দেব। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসেন বসেন।
كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم.
ভাই কথা বলেন না, একটু চুপচাপ থাকি।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا.
মঞ্চে উঠে যাবে, আপনারা সবাই বসেন। দুলু ভাই, কত টাকা? দুলু ভাই আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন মোস্তাফিজুর রহমান দুলু ভাই, তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। চলে আসছে আমাদের, আমরা সবাই।
যে মেয়ে যখন বিবাহ দেয় তখন শুধু দেখে সরকারি চাকরিওয়ালা কোথায় পাওয়া যাবে। আচ্ছা বলো তো ভাই, সরকারি চাকরি যদি নিতে হয় অন্তত পক্ষে পঁচিশ বছর তার বয়স হতে হয়, পঁচিশ থেকে তিরিশ। আর আমার মতে যারা বেশিরভাগ সরকারি চাকরি করে এদের আরো তিনটা থাকে। কথা কও না কেন? এরা দেখবা যে আগে লাইন ঘাট বান্দা, কিন্তু প্রেম করতে করতে বয়স এমন হয়ে গেছে যে চান্দি মান্দির চুল সব উঠে শেষ। কিন্তু জামাই করে কি, কয় প্রাইমারি চাকরি করে, মেয়ে বিবাহ দিয়ে দাও। কয় মেয়েরে কি দাও, বিবাহ দিয়ে দাও। এখন ধরো যে বিবাহ হওয়ার পরে, বিবাহ যখন হয়ে গেছে, হওয়ার পরে এখন এই যে টাকলা, এই যে বিবাহ করছে, কিছুদিন পরে বউ তালাক। কিছুদিন পরে কি? কারণ এর তো টাকার অভাব নাই। এর কিসের অভাব নাই? টাকার অভাব নাই। এর বয়স পঁয়ত্রিশ, বিবাহ করছে মাত্র ষোলো সতেরো পনেরো বছরের মেয়েকে। বিবাহ করার পর যখন দেখা যায় যে আর হচ্ছে না, তখন তালাক দিয়ে দেয়। ওই যে আগের বউ যে বারবার ঘুটায়, আমারে যদি বিবাহ না করে থানাতে মামলা করব, তখন শেষ। যে মেয়ে যখন বিবাহ দেয় তখন শুধু দেখে সরকারি চাকরিওয়ালা কোথায় পাওয়া যাবে। আচ্ছা বলো তো ভাই, সরকারি চাকরি যদি নিতে হয় অন্তত পক্ষে পঁচিশ বছর তার বয়স হতে হয়, পঁচিশ থেকে তিরিশ। আর আমার মতে যারা বেশিরভাগ সরকারি চাকরি করে এদের আরো তিনটা থাকে। কথা কও না কেন? এরা দেখবা যে আগে লাইন ঘাট বান্দা, কিন্তু প্রেম করতে করতে বয়স এমন হয়ে গেছে যে চান্দি মান্দির চুল সব উঠে শেষ। কিন্তু জামাই করে কি, কয় প্রাইমারি চাকরি করে, মেয়ে বিবাহ দিয়ে দাও। কয় মেয়েরে কি দাও, বিবাহ দিয়ে দাও। এখন ধরো যে বিবাহ হওয়ার পরে, বিবাহ যখন হয়ে গেছে, হওয়ার পরে এখন এই যে টাকলা, এই যে বিবাহ করছে, কিছুদিন পরে বউ তালাক। কিছুদিন পরে কি? কারণ এর তো টাকার অভাব নাই। এর কিসের অভাব নাই? টাকার অভাব নাই। এর বয়স পঁয়ত্রিশ, বিবাহ করছে মাত্র ষোলো সতেরো পনেরো বছরের মেয়েকে।
বিবাহ করার পর যখন দেখা যায় যে আর হচ্ছে না, তখন তালাক দিয়ে দেয়। ওই যে আগের বউ যে বারবার ঘুটায়, আমারে যদি বিবাহ না করে থানাতে মামলা করব, তখন শেষ। যে মেয়ে যখন বিবাহ দেয় তখন শুধু দেখে সরকারি চাকরিওয়ালা কোথায় পাওয়া যাবে। আচ্ছা বলো তো ভাই, সরকারি চাকরি যদি নিতে হয় অন্তত পক্ষে পঁচিশ বছর তার বয়স হতে হয়, পঁচিশ থেকে তিরিশ। আর আমার মতে যারা বেশিরভাগ সরকারি চাকরি করে এদের আরো তিনটা থাকে, কথা কও না কেন? এরা দেখবা যে আগে লাইন ঘাট বান্দা, কিন্তু প্রেম করতে করতে বয়স এমন হয়ে গেছে যে চান্দি মান্দির চুল সব উঠে শেষ। কিন্তু জামাই করে কি, কয় প্রাইমারি চাকরি করে, মেয়ে বিবাহ দিয়ে দাও। কয় মেয়েরে কি দাও, বিবাহ দিয়ে দাও। এখন ধরো যে বিবাহ হওয়ার পরে, বিবাহ যখন হয়ে গেছে, হওয়ার পরে এখন এই যে টাকলা, এই যে বিবাহ করছে, কিছুদিন পরে বউ তালাক, কিছুদিন পরে কি? কারণ এর তো টাকার অভাব নাই, এর কিসের অভাব নাই? টাকার অভাব নাই। এর বয়স পঁয়ত্রিশ, বিবাহ করছে মাত্র ষোলো সতেরো পনেরো বছরের মেয়েকে। বিবাহ করার পর যখন দেখা যায় যে আর হচ্ছে না, তখন তালাক দিয়ে দেয়। ওই যে আগের বউ যে বারবার ঘুটায়, আমারে যদি বিবাহ না করে থানাতে মামলা করব, তখন শেষ। বিশ্বাস করি ঠিক, কিন্তু প্রকৃতভাবে আল্লাহকে মানি না, কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আল্লাহর আল্লাহর উপর বিশ্বাস আস্থা রাখতে হবে। এই যুবক ভাইয়েরা, তোমরা যারা আছো, বিবাহ করবা চারটা গুণ দেখে। এক নাম্বার দেখবা মেয়ের মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। এখন বলো তো দেখি, তুমি নামাজ পড়ো না অথচ মেয়ের বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা দেখার কারণ কি? বর্তমানে যে সিচুয়েশন, বর্তমানে সিচুয়েশনে অধিকাংশ মেয়ের ডিভোর্স হয় শাশুড়ির কারণে। এরা যে কি হয় আমি বুঝি না। এরা খালি আঙ্গুল মারতে থাকে, কয় যে ওটা ভালো না, চাপা চুপা দাবে গেছে, ওরা সারে আবার আয়, অন্যের সাথে তোরে বিবাহ দিব। এর কি সমস্যা আমি একবারও বুঝি না। তো তোমরা যারা আছো, অন্তত পক্ষে শাশুড়ি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা।